আসসালামু আলাইকুম। আজকে আমি ভিডিওতে দেখাবো ইনফ্রারেড কুকারের যে টপ গ্লাসটা আছে এটা ভেঙে গেলে আপনি খুব সহজে কিভাবে পরিবর্তন করতে পারবেন। সেক্ষেত্রে আপনার প্রয়োজন হবে একটা ইন্ডিকেটর ব্লেড, আরটিভি গাম, অনেকে এটাকে গ্যাসকেট গাম বলে থাকে। গামটি আপনি আপনার নিকটস্থ মোটরসাইকেল সার্ভিসিংয়ের দোকানে পেয়ে যাবেন। ছোটোটা আশি টাকা এবং বড়টা একশো বিশ টাকা নিতে পারে। এক একজনের কাজ করার ধরন এক এক রকম। অনেক ভাই আছে আমি দেখি যে এই গ্লাসটা, ভাঙা গ্লাসটা খোলার জন্য হাতুড়, বাটালি, চাকু এসব ব্যবহার করে থাকে। আমার কাছে মনে হয় সেগুলা ঝুঁকিপূর্ণ। সবচেয়ে সহজ হলো ইন্ডিকেটর, ধারালো ইন্ডিকেটর ব্লেড নিয়ে গ্লাসের মধ্যে ঢুকিয়ে জাস্ট নিচের দিকে নামিয়ে নিলেই আপনার ভাঙা গ্লাসটা হলো খুলে যাবে। এর চাইতে সহজ আর কি হতে পারে।
গুড,
তারপরও যেহেতু এটা গ্লাসের কাচের জিনিস, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে।
সুন্দর, ও নাইস।
আমার গ্লাসটা প্রায় খোলা শেষের দিকে। হাতে সেফটি গ্লোভস পরে নিলে সবচেয়ে ভালো হয়। ভাঙা গ্লাসটি খোলা শেষ। এখন আগের যে গাম লাগানো ছিল বডিতে, সেই গামটি খুব ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। এটা পরিষ্কার না করলে যে নতুন গাম লাগাবো সেটা ভালোভাবে লাগবে না, অথবা দুই তিন মাসের মধ্যে গ্লাসটি আবার খুলে যেতে পারে। সেক্ষেত্রে আপনাকে খুব ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। ফ্রেম থেকে গাম ক্লিন করা হয়ে গেছে। আমরা এখন ইনফ্রারেড কুকারের নতুন গ্লাসটি স্থাপন করার পূর্বেই চেক করে নেব ইনফ্রারেড কুকারটি সম্পূর্ণ ওকে আছে কিনা। যেহেতু গ্লাস ভেঙে গেছিলো, গ্লাসের টুকরা কয়েলে পড়ে কয়েল কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই আমরা প্রথমে চেক করে নেব। আমরা টাচ কিপ্যাডে হাত দিয়ে অন করে নিলাম। ইনফ্রারেড কুকারের কয়েলটি লাল হয়ে গেছে, এতে বুঝতে পারতেছি ইনফ্রারেড কুকারটি ওকে আছে, হিট দেওয়া শুরু করেছে। এখন আরটিভি গামটি আমি সম্পূর্ণ ফ্রেমে খুব ভালোভাবে লাগিয়ে নেব। অনেক ভাই আছে গামটি শুধু চার কোনায় বা মাঝে মাঝে ফাঁকা রেখে লাগিয়ে দেয়, সেক্ষেত্রে কি হয় গ্লাসটা খুলে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই সম্পূর্ণ ফ্রেমে খুব সুন্দরভাবে লাগিয়ে নিতে হবে। আমি ভিডিওতে যেভাবে দেখাচ্ছি এভাবে লাগিয়ে নেবেন, তাহলে আর গ্লাসটি খোলার সম্ভাবনা থাকবে না। এখন আমরা জেনে নিই ইনফ্রারেড কুকারের গ্লাসটি ভাঙার প্রধান কারণ। এটা হলো গরম গ্লাসে যদি ঠান্ডা পানি পড়ে সেক্ষেত্রে গ্লাসের টেম্পারেচার আস্তে আস্তে কমে ভেঙে যেতে পারে। এবং ইনফ্রারেড কুকারের যে একটা কুলিং ফ্যান দেওয়া আছে বাতাস বাইর হওয়ার জন্য, এটার নিচে যদি ময়লা জমে যায় সেক্ষেত্রে চুলাটা বেশি ওভারহিট হবে এবং ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। সেক্ষেত্রে আমাদেরকে কি করতে হবে, কুলিং ফ্যানে সবসময় নিচে যে ফাঁকা অংশগুলো আছে সবসময় হলো পরিষ্কার রাখতে হবে, তাহলে ভাঙার সম্ভাবনা কম থাকবে। সম্পূর্ণ ফ্রেমে আমাদের গাম লাগানো শেষ। আমরা এখন নতুন গ্লাসটি স্থাপন করব।
গ্লাসটি স্থাপন ক্ষেত্রে আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে গ্লাসটা যেন কোনোভাবে ভুলক্রমে উল্টা করে না লাগান। টাচ কিপ্যাড যেদিকে আছে সেইভাবেই আপনাকে এটা লাগাতে হবে। ভুল করলে কিন্তু এই গ্লাস আপনাকে আবার খুলতে হবে। গ্লাসটি আমাদের স্থাপন করা শেষ। এইটাতে আমরা এখন কিছু ওয়েট দিয়ে চাপা দিয়ে রাখবো। এটা গামটা শুকাতে প্রায় চব্বিশ ঘন্টা লেগে যায়, একদিন পরে এটা ব্যবহার করা যাবে। এটা যেহেতু একটা সার্ভিস পয়েন্ট, তাই আমাদের সার্ভিসের কোনো যে নষ্ট প্রোডাক্ট আছে সেইটাই আমরা এই ইনফ্রারেড উপরে চাপা দিয়ে রাখবো। আমার এখানে হাতের কাছে আছে একটা আইপিএস, এই আইপিএসটা আমি ওয়েট হিসেবে ইনফ্রারেড কুকারের উপরে দিয়ে দিলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা নিজেরাই বাসায় বসে গ্লাস লাগাইতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। কোনো কিছু জানার থাকলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন। আমি নিজে একজন সার্ভিস ইঞ্জিনিয়ার, আপনাদের যে কোনো তথ্য জানার থাকলে কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেবো।